একদিন এক কাক বলল কোকিলকে, কোকিল বন্ধু, তোমার রং কালো, আমারও রং কালো, কিন্তু তোমাকে সবাই ভালোবাসে, আমাকে যে সবাই ভালোবাসে না, কেন বলো তো? তখন বন্ধু কোকিল বলল, বন্ধু, তোমার থেকে আমার যে ডাকটা খুব সুন্দর, ওই জন্য মানুষ আমাকে বেশি ভালোবাসে। তখন কাক বলল, বুঝলাম, মানুষের গায়ের রং যেই হোক না কেন, মুখের কথা ভাষা খুব ভালো হওয়া দরকার। এইটা কিন্তু কোনো পাখির গল্প নয়, এটা মানুষের ক্ষেত্রেও তাই। তোমাকে দেখতে যেরকমই হোক, তোমার মুখের ভাষাটা এবং মিষ্টি স্বভাবের জন্য তোমাকে কিন্তু সবাই ভালোবাসবে। চলো আজকে তাহলে চলে এলাম পনির বাটার মশলা নিয়ে। ছেলে তো পনির ছাড়া তো খেতেই চায় না, পনির ফনির হলে একটু ভালো লাগে, সেই জন্য আজকে করে ফেললাম পনির বাটার মশলা। এখানে পনির বাটার মশলা যা যা করতে হয়, তোমরা যা যা শিখেছো তাই তাই করে আমি করেছি, ভীষণই টেস্টি হয়েছে। আর এইদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা উতরে উঠে প্রেশার
কোথায় যাবে খেলা দেখতে?
কোথায়? সল্টলেকে।
কুকারটা দেখতেই পেলে কী অবস্থা।
সল্টলেকে খেলা দেখতে। কার কার খেলা রে আজকে?
মোহনবাগান।
বিকেলবেলা ভাগনা চলে এসেছে, ভাগনার সাথে একটু গল্প করছি।
ও ফুটবল খেলা, মা গো,
হ্যাঁ, রক্তে মোহনবাগান।
আমি ভাবলাম ইয়ে খেলা দেখতে যাচ্ছি ক্রিকেট, তুমি বলছো যে ক্রিকেট,
না, ক্রিকেট তো ইডেনে।
তাহলে কোথায়?
সল্টলেকে যুবভারতীতে যাচ্ছি।
ও মা, তো মামা তো জানে না এটা। একটা হিরো, তোমাকে নিলে আমার খুব একটা ইয়ে হয়ে যাবে, নাম হয়ে যাবে।
হ্যাঁ।
তো।
আজকে ছিল হনুমান জয়ন্তী, শনিবার। আমরা দোকান থেকে ফেরার পথে সবাই মিলে একটুখানি মন্দিরের সামনে একটুখানি ধূপ ধূপকাঠি জ্বালালাম, দিয়ে হনুমানজিকে একটু দর্শন করে বাড়ি চলে আসলাম। এসে রান্নাতে লেগে গেলাম। তখন তো 10টা বাজে। এখানে পটল আলু দিয়ে নিউট্রেলা দিয়ে একটু তরকারি করব। আজকে ছিল শনিবার, এমনিতেই হনুমান জয়ন্তী নিরামিষ, তার উপরে ভাগনার যে বন্ধুরা আসবে তারা কিন্তু সন্ন্যাসের ওই যে চড়ক মেলা হয় না, সেই জন্য তারা নিরামিষ খায়। তা ওর চারজন বন্ধু আসবে, রাতে ফিরতে পারবে না খেলা দেখে, অনেক রাতে খেলা ভাঙবে, সেই জন্য ভাগনাই বলে গেছিলো এখানে ডাল, আমডাল করবে, আলু সেদ্ধ আর তরকারি। এইগুলো রেডি করে নিলাম। রেডি করে নিয়ে কাজ আমার কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ওরা এলো কটার সময় জানো? 12:30টায়। অত রাতে এসে তাড়াতাড়ি করে ওদের খাবার দাবার দিয়ে দিলাম। আমার রান্নাটা তখনও হচ্ছিলো, কিন্তু ওরা আসার আগে কমপ্লিট হয়ে গেছে। দিয়ে খেয়ে দিয়ে শুতে শুতে অনেক বেলা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আলু সেদ্ধ আলু ভাজা দেখিয়ে কেমন লাগলো ভিডিওটা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, আজকে এখানেই, গুড নাইট।